যদি জমির মালিক আপনি হয়ে থাকেন কিন্তু জমির রেকর্ড কিংবা খতিয়ান আরেকজন ব্যক্তির নামে থাকে, তাহলে আপনি এবং ওই সকল ব্যক্তির মধ্যে সম্পত্তির আসল মালিক কে হবেন এবং আইন কাকে সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য সাপোর্ট দিবে কিংবা বৈধতা দিবে। যদি আপনি মালিক হন তাহলে রেকর্ড খতিয়ান যে আপনার নামে নেই সেটি আপনি কিভাবে সম্পন্ন করে আপনার নামে নিয়ে আসবেন, কিংবা যে সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান রয়েছে তারা যদি মালিক হয় তাহলে কোন আইনের বলে তারা মালিক হওয়ার সুযোগ পাবে। আজকের ভিডিওটিতে আমি এই জটিল বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে এবং আইন সম্পন্ন প্রমাণস্বরূপ আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি কিন্তু আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিও দেখার পর যদি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভিডিওর শুরুতেই আমি জমির মালিকানা সংক্রান্ত একটি কথা বলেছিলাম যে জমির মালিক আপনি কিন্তু রেকর্ড আরেকজনের নামে কিংবা খতিয়ান আরেকজনের নামে হয়ে আছে, তাহলে এই দুইজন ব্যক্তির মধ্যে সম্পত্তির আসল মালিকানা কিংবা আইনগতভাবে সম্পত্তির আসল মালিক কে কে কাকে মালিকানা বুঝিয়ে দিবে। এখন আইন এবং রাষ্ট্র এগুলোর মাধ্যমেই কিন্তু এই সংক্রান্ত বিষয়গুলোর সমাধান হয়। যুক্তি তর্ক কিংবা ক্ষমতার জোরে সম্পত্তিতে দখলে থাকা যাবে, কিন্তু একদিন না একদিন সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে যদি আপনি অরিজিনাল মালিক না হন। যদি অরিজিনাল মালিক হন সেক্ষেত্রে হয়তো সমস্যা কিছুটা কম, তারপরেও আপনি যদি হুট করে আইনগত পদ্ধতি কিংবা পন্থা না মেনে কোনো ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করেন, সেই ব্যক্তি যদি অবৈধ দখলদারও হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আইনগতভাবে পড়বেন বিপদে। এখন যদি ঘটনা এমন হয় যে আপনি সম্পত্তির একটি মালিকানায় রয়েছেন এবং মালিকানা শুধু মুখে মুখে না, ওই সকল সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যে সকল ডকুমেন্ট দরকার, ধরুন দলিল দরকার, এই দলিলটি হতে পারে আপনি একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেইভাবে অর্জিত, কিংবা আপনার পূর্বপুরুষের থেকে সম্পত্তির ওয়ারিশান সূত্রে পেয়ে ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল তৈরি করে সেই বন্টন দলিল অনুযায়ী সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা আপনার পূর্বপুরুষ আপনাকে সম্পত্তি হেবা করে দিয়েছেন কিংবা দান করে দিয়েছেন। এই ধরনের পদ্ধতি মেনে যদি আপনি সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে আপনার নামে যদি রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ না হয় তাহলে ওই রেকর্ড খতিয়ান কিন্তু আগের যে মালিক যার কাছ থেকে আপনি সম্পত্তির মালিকানা পেয়েছেন তার নামেই থাকবে। এটি স্বাভাবিক ব্যাপার। এটি একটি মাধ্যম কিন্তু হতে পারে যে মালিকানা আপনার রয়েছে কিন্তু রেকর্ড খতিয়ান আরেকজনের নামে। তাছাড়াও অনেক সময় যে ব্যাপারটি হয় যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশারা ধান্দাবাজি করে কিংবা বিপদে ফেলানোর জন্য সম্পত্তি আপনার ভোগ দখলে রয়েছে, দলিলে আপনার নাম রয়েছে, কিন্তু তিনি অর্থের প্রভাব খাটিয়ে তার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে ফেলেন। এটি কিন্তু একটি বড় ধরনের জটিলতা কিংবা সমস্যা। আরেকটি ব্যাপার হতে পারে যে একজন ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, সেই ব্যক্তি আপনাকে সম্পত্তি আপনার কাছে বিক্রয় করেছে, কিন্তু ওই ব্যক্তি সম্পত্তির অরিজিনাল মালিক না, ইনি আরেকজন ব্যক্তির সম্পত্তি জবরদখল করে রেখেছিলেন, সেই সকল সম্পত্তি পরবর্তীতে আপনার কাছে কোনো একটি মাধ্যম অবলম্বন করে বিক্রি করেছেন, আপনি বুঝতে পারেন নাই, আপনার কাছে সম্পত্তিটি গছানো হয়েছে। এই যে পন্থাগুলো, এই পন্থাগুলোর কারণেই কিন্তু অনেক সময় এই জমির মালিকানা একজনের কাছে থাকে, আবার রেকর্ড খতিয়ান আরেকজনের কাছে থাকে। এখন এই পদ্ধতিগুলোর মধ্যে যদি কোনোভাবে আপনি পড়েন, তাহলে সেই রেকর্ড খতিয়ানগুলো কিন্তু সংশোধন করার সুযোগ খুবই কম। এই পদ্ধতির মধ্যে যদি আপনি কোনোভাবে পড়েন, তাহলে আপনার কিছু রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ রয়েছে, আর কিছু রেকর্ড খতিয়ান সংশোধন আপনি করতে পারবেন না। ওই সকল রেকর্ড খতিয়ানের বলে আপনি সম্পত্তির মালিকানা হারাবেন, ওই সকল রেকর্ড খতিয়ানধারী ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করবে। এখন যেগুলো সংশোধন করা যাবে সেই বিষয়গুলো নিয়ে আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে। যেমন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালের তেতাল্লিশ নম্বর ধারায় এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালের তেইশ নম্বর ধারার উপধারা তিনে স্পষ্টভাবে এই রেকর্ড খতিয়ানগুলো সংশোধনের কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি যদি ক্রয়সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেন এবং আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেন, তাহলে যার কাছ থেকে ক্রয় করলেন কিংবা আপনার ওয়ারিশদের নাম আপনাকে কিন্তু রেকর্ড খতিয়ান কিংবা নামজারির মাধ্যমে সংশোধন করে নিতে হবে। এই নামজারি কিংবা আপনার এই রেকর্ড খতিয়ানের প্রসেসগুলো কিন্তু এই আইনগুলোর বলে আপনি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার সম্পত্তির অনুকূলে যদি দলিল থাকে এবং মালিকানা ভোগ দখল থাকে, আপনি কিছুদিন পরেও যদি রেকর্ড খতিয়ান সংশোধন অর্থাৎ নামজারি করে নেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। বা অন্য কোনো ব্যক্তি যদি আপনাকে ফাঁকি দিয়ে মাঝখান থেকে রেকর্ড খতিয়ান সংশোধন করে নেয়, তাহলেও কিন্তু তারা মালিকানা টিকে রাখতে পারবে না, কেননা আপনার কাছে সম্পত্তির দলিল রয়েছে এবং এই দলিলের বলে আপনি সম্পত্তির মালিকানা পাবেন। যদি কোনোভাবে ভুয়া ব্যক্তি সম্পত্তির মালিকানা আপনার কাছে হস্তান্তর করে এবং রেকর্ড খতিয়ান আরেকজনের নামে, তাহলে আপনি কিন্তু কোনোভাবেই কোনো আইনের ফাঁক দিয়ে বের হয়ে রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারবেন না। অরিজিনাল মালিকের কাছ থেকে যদি সম্পত্তি ক্রয় করেন তবেই কেবল মাত্র রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ রয়েছে। আরেকটি ব্যাপার হয় যে রেকর্ড খতিয়ান যদি আপনার পূর্বপুরুষের নামে থাকে, অর্থাৎ এখন বর্তমানে ধরুন আর এস বা এস এ রেকর্ড খতিয়ান চলমান রয়েছে, কিন্তু সিএস কিংবা এসএ রেকর্ড খতিয়ানে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে। এখন আপনার পূর্বপুরুষের নামের পরে যে সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান হয়েছে সেই সকল ব্যক্তি কিভাবে আপনার পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি হস্তান্তর সূত্রে পেলেন, এটির কোনো সঠিক ব্যাখ্যা বর্তমানে যারা ভোগ দখল করছে তাদের কাছে নেই। হতে পারে তারা জবরদখলকারী, কিংবা আগের যে দাদন প্রথা ছিল সেই দাদন প্রথার মাধ্যমে আপনার পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি অতি কৌশলে কিছু টাকার বিনিময়ে তারা দখল করে নিয়েছিলেন, কিন্তু কোনোভাবে সম্পত্তি হস্তান্তরযোগ্য দলিল তৈরি করেন নাই, কিংবা দলিলও আছে সেই দলিলটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করা না। তাহলে আপনার যে রেকর্ড খতিয়ান, সেই রেকর্ড খতিয়ান দ্বারাই সম্পত্তির মালিকানা কিন্তু বুঝে নিতে পারবেন, কিংবা আপনার কাছে যদি সম্পত্তির ভোগ দখল কিংবা দলিলও থাকে তাহলে যে সকল ব্যক্তির পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে তারা ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা দাবি করবেন এবং এই সুযোগটি তাদেরকে দিচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এবং এটিকে সম্পূর্ণরূপে আইনগতভাবে ভোগ দখলে নেয়ার সুযোগ দিচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশ। তো এই যে আসলে বিষয়, এই বিষয়গুলোই আসলে ঘুরে ফিরে এর হাত থেকে ওর হাত থেকে কিংবা এর থেকে মুখ থেকে ওর মুখ থেকে আমরা দেখে থাকি বা শুনে থাকি। তবে এই পদ্ধতিগুলোর মধ্যে যদি আপনারা সম্পত্তি পড়েন তাহলে আপনাদেরকে এই ভিডিওটি যারা আপনারা দেখেছেন তারা কিন্তু একটু হলে বুঝতে পারবেন যে সম্পত্তির মালিকানা আপনার কাছে থাকবে কি থাকবে না, কিংবা আপনি সম্পত্তির মালিকানা হারাতে চলেছেন কিনা, কিংবা যে সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান রয়েছে তারা সম্পত্তির মালিকানা পেতে চলেছেন কিনা কিংবা পাবেন কিনা। তারপরেও এই সকল বিষয় কিন্তু জটিল, কাগজ কলম না দেখলে মুখে মুখে শুধুমাত্র পরামর্শ দিয়ে কোনোভাবেই সমাধান করা সম্ভব নয়। তাই কাগজ কলম নিয়ে একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে আপনারা যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। কোনো ধরনের দালালের পরামর্শ গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছি। তারপরে যদি এই সকল বিষয় নিয়ে আমাদের থেকে কোনো ধরনের সহযোগিতা কিংবা হেল্পের প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।